অস্ট্রেলিয়াকে হারানো যায় না, সেসব দিন এখন অতীত। ভারতের মেয়েরা প্রমাণ করে দিল বিশ্বকাপ ফাইনালে টিম ইন্ডিয়া। মহিলা বিশ্বকাপের সেমিফাইনাল, ভারতের সামনে কঠিন প্রতিপক্ষ ছিল অস্ট্রেলিয়া। পরিসংখ্যানও ভারতের পক্ষে ছিল না। তার ওপর পাহাড় প্রমাণ রান করল অজিরা, 337। অনেকে ভেবেছিলেন বিশ্বকাপ সেমিফাইনালের মতো ম্যাচও এত রানে চেজ করা কার্যত অসম্ভব। তবে ম্যাচের আগে ভারতীয় দলের আত্মবিশ্বাস বাড়িয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন পেসার ও ধারাভাষ্যকার ইয়ান বিশপ। তিনি যেটা বলেছিলেন, ম্যাচের শেষে যেন সেটাই মিলে গেল। তিনি বলেছিলেন, অস্ট্রেলিয়া হয়তো দুর্দান্ত, কিন্তু অজেয় নয় ভারতের খেলোয়াড়েরা। তিনি মনে করিয়ে দেন, এটা একটা ক্রিকেট ম্যাচ, জীবন মৃত্যুর প্রশ্ন নয়। তিনি আরও বলেছিলেন, ওদের হারাতে পারি এই ভাবনাটাই আসল। হরমনপ্রীত কৌরের নেতৃত্বাধীন ভারতীয় দলের একটাই অ্যাডভান্টেজ ছিল, ঘরের মাঠে খেলা। প্লেয়িং কন্ডিশনে নিজেদের পক্ষে থাকলেও এমন বড় মঞ্চে অস্ট্রেলিয়া বরাবর ফেভারিট থাকে, এদিনও তাই ছিল। তবে লড়াইয়ের দাম পাওয়া যায় যে যে কোনো মঞ্চে, যে কোনো পরিস্থিতিতে, অর্থাৎ যে লড়ে সে জেতে। ভারত জিতল এই match. Bureau report, UJ News.